আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টিভির রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ মাহে রমজান অনুষ্ঠান থেকে। দর্শক, আজকের বিষয়বস্তু মাহে রমজানকে আমরা কিভাবে বিদায় জানাবো, এই টপিক নিয়ে আলোচনা করবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহতারাম, আমরা মাহে রমজানের বিদায় এই প্রসঙ্গ নিয়ে আলোচনা শুনবো। মাহে রমজানকে আমরা কিভাবে বিদায় জানাবো, শুরুতে এটা নিয়ে বলবেন।
মাহে রমাদান রহমতের অংশ চলে গেল, মাগফিরাতের অংশ চলে গেল, এখন নাজাতের অংশ একেবারে শেষ দিকে, অর্থাৎ একটু একটু করে মাহে রমাদান আমাদের কাছ থেকে কিন্তু বিদায় নিয়ে যাচ্ছে।
জি জি
আমরা অনেক বেশি আশাবাদী ছিলাম যে মাহে রমাদান আসবে, আমরা মন ভরে প্রাণ ভরে ইবাদতে মশগুল থাকবো, ইফতারের মধ্যে মশগুল থাকবো, সাহারি করব। কতটা আগ্রহ নিয়ে আমরা অপেক্ষায় ছিলাম। এই অপেক্ষার অবসান শেষ হয়ে মাহে রমাদান কিন্তু ধীরে ধীরে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে।
জি
আমরা চাই যে শেষ মুহূর্তে এসেও যেন আমাদের অবহেলার ঘুম ভেঙে যায়, আমরা যেন আর বাকি সময়টাও অবহেলা না করি। বিশেষ করে মাহে রমাদান যাদেরকে মাফ করে দেওয়ার জন্য এসেছে সেই ব্যক্তিদের মধ্যে থেকে যেন আমরা অন্তর্ভুক্ত হয়ে যাই। মাহে রমাদান দেখুন আগামী বছর আমরা পাই কিনা সেটি তো আমরা নিশ্চিত না।
জি।
যেহেতু নিশ্চিত না, এই মাহে রমাদান যেন আমার জীবনের শেষ মাহে রমাদান হয়ে গেলেও যেন সেটা আমার জন্য সৌভাগ্য হয়ে যায় যে এই মাহে রমাদানে আমি আমার জীবনের সমস্ত গুণাগুলি মাফ করিয়েছিলাম, আমি আল্লাহর ক্ষমা পেয়েছিলাম, আল্লাহর রহমত পেয়েছিলাম, জাহান্নামের আগুন থেকে আমি মুক্ত হয়েছিলাম। এই পুরস্কারগুলি যেন আমার নসিব হয়। এই জন্য আমি বলবো যে মাহে রমাদানের শেষ দিকে এসে হলেও আমরা যেন মাহে রমাদানের প্রতি যত্নশীল হই, বিশেষ করে এর ইবাদতগুলির প্রতি যত্নশীল হই এবং আল্লাহর প্রতি আমাদের তাওয়াক্কুল আরো বেশি যেন আমরা বাড়িয়ে দেই।
মাহে রমজানের শেষ দিকে যখন আমরা চলে আসি তখন আমাদের ইবাদতের পরিমাণটা অনেক কমে যায়, কিন্তু কিছু ব্যস্ততা আছে যে ব্যস্ততাগুলো অনেক বেড়ে যায়, বিশেষ করে মার্কেট করা, কেনাকাটার বিষয় আছে। এই ব্যস্ততাগুলো বেড়ে যাওয়া, এটা আমাদের কতটুকু মাহে রমজানের যে শিক্ষা, সেই শিক্ষার সাথে যায় কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমাদান আসার 2 মাস আগে দোয়া করতেন মাহে রমাদান পাওয়ার জন্য, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবি ওয়া শাবান ওয়া রমাদান, আল্লাহ শাবান এবং রজব মাস আমার উপর বরকত দান করো এবং মাহে রমাদান পর্যন্ত আমাকে দীর্ঘ হায়াত দান করো। এটি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে আমাদেরকে শিখিয়েছেন যে আমরা যেরকম এরকম অপেক্ষা করি, এরকম আগ্রহ দেখাই, এরকম দোয়া করি এবং বিশেষ করে মাহে রমাদান যে গুরুত্ব এটিকে বুঝিয়েছেন।
জি
তো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মাহে রমাদানকে পাওয়ার জন্য 2 মাস আগ থেকে দোয়া শিখিয়েছেন, আগ্রহ শিখিয়েছেন, সেই মাহে রমাদান পাওয়ার পরে যদি আমরা শুরুতে একটু আগ্রহ প্রকাশ করি বা মসজিদে ভিড় থাকে এবং শেষে এসে শেষ সময়ে আরো বেশি হওয়ার কথা ছিল ইবাদতের পরিমাণ, নফল ইবাদতের পরিমাণ ফরজের পাশাপাশি, সেই জায়গায় যদি ধরেন আমরা কেনাকাটা সহ শপিংয়ে ব্যস্ত হয়ে যাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ততার মধ্যে দুনিয়ার মধ্যে ডুবে যাই এবং মাহে রমাদান চলে যাবে, কোনো আমার ফিল্ড যদি তৈরি না হয়, তাহলে আলটিমেটলি মাহে রমাদান আমাকে শিখায় নাই কোনো কিছু। আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যে তাকওয়ার কথা বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যে আমি এই রোজা ফরজ করে দিয়েছি মুত্তাকি হওয়ার জন্য।
জি
তাহলে মুত্তাকিটা আসলে কি? মুত্তাকি মানে হলো ছাড়তে পারা। ঈমান এবং ইসলামের একটা সবচেয়ে বড় শক্তি হচ্ছে ছেড়ে দেওয়ার শক্তি অর্জন করা, অর্থাৎ আল্লাহর অপছন্দের জিনিসকে ছেড়ে দিতে পারা, যদিও আমার সেটা পছন্দের, যদিও সেটা আমার মায়ার, আমার মহব্বতে, আমার ভালো লাগার বা আমার অর্থ বিত্ত ভোগের, এই যে ব্যাপারগুলি, এগুলো আমার ভালো লাগার, তারপরও আল্লাহর মহব্বতে ছেড়ে দেওয়ার যে মানসিকতা, দৃঢ় প্রত্যয়, আত্মবিশ্বাস এবং শক্তি অর্জন, হৃদয়ের শক্তি অর্জন, এটি কিন্তু মাহে রমাদানের মৌলিক শিক্ষা।
জি
তো যখন মাহে রমাদান শেষ হতে পারে নাই, আমি আবার সেই দুনিয়ার দিকে ডুবে যাচ্ছি, দুনিয়ার ব্যস্ততার দিকে চলে যাচ্ছি, সেটা শপিং হোক বা অন্য কিছু হোক, তাহলে আমি কিন্তু মুত্তাকি হতে পারি নাই, আমি তো ছাড়তে পারি নাই। আমি আল্লাহর অপছন্দের জিনিস বা যেটি আল্লাহ থেকে আমাকে দূরে রাখে, সেখান থেকে কিন্তু আমি নিজেকে মুক্ত করতে পারি নাই, ছাড়তে পারি নাই।
জি,
সুতরাং রমাদানের ডিমান্ড হচ্ছে শেষ সময়টাতে আরো বেশি যত্নশীল হওয়া, আমরা যেন কেনাকাটা, শপিং, ব্যস্ততা এগুলোর মধ্যে দিয়ে শেষ সময়টাকে আমরা অবহেলায় অহেতুকভাবে যেন না কাটাই।
খুব সুন্দর বলেছেন মোহতারাম। এবার শুনবো মাহে রমজান পরবর্তী সময়ে আমাদের করণীয় প্রসঙ্গে। সারাটা বছর মাহে রমজান চলে যাবার পর আমরা পুরো বছরটা কিভাবে কাটাবো?
সারাদিন আমি রোজা রেখে ইফতার যখন আমার সামনে, ইফতারকে রেখে খুব সুস্বাদু খাবারগুলি, সুন্দর চমৎকার খাবার থাকার পরেও আমি কিন্তু সময় হওয়ার আগে, সূর্য অস্ত যাওয়ার আগে আমি খাবার নিচ্ছি না, কেউ দেখছে না, একা একা, তারপরও কিন্তু আমি খাবার নিচ্ছি না, গ্রহণ করছি না। এই যে ধৈর্য ধারণ করা, এটি মাহে রমাদান থেকে আমি শিখেছি।
জি
তারপরে দিনের বেলা আমার হালাল খাবার খাওয়া তো নিষেধ না, কিন্তু আল্লাহ নিষেধ করেছেন, এই জন্য আমি হালাল খাবারটাকে নিষেধ করেছি। এই যে ছাড়তে পারা, এটা আমার মাহের আল্লাহর জন্য ছেড়ে দেওয়া, এটা মাহে রমাদানের শিক্ষা।
রাতে সারা দিন রোজা রাখার পরেও, শরীর ক্লান্ত থাকার পরেও আমি রাতে 20 রাকাত তারাবির নামাজ আমি লম্বা কেরাতে ইমামের সাথে পিছনে আমি জামাতের সাথে যে আদায় করলাম 20 রাকাত নামাজ, এটি মাহে রমাদান আমাদেরকে শিখিয়েছে। তারপর শেষ রাতে উঠে সাহারি খাওয়া, আপনি দেখেন শেষ রাত কিন্তু তাহাজ্জুদের সময়, তো শেষ রাতে ওঠার যে একটা নিয়মানুবর্তিতা, পাংচুয়ালিটি, ডিসিপ্লিন, এটি কিন্তু মাহে রমাদান আমাকে শিখিয়েছে।
জি
দান সদকা, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো মাহে রমাদান আমাকে শিখিয়েছে। বাকি 11 মাস আবার আমি মাহে রমাদান আসার আগ পর্যন্ত তোমার জীবনকে তুমি এইভাবে বাস্তবায়ন করো, ধৈর্যশীল হও, আল্লাহর জন্য ছেড়ে দাও, তাহাজ্জুদ গুজার হও, রাত ব্যাপী নামাজ আদায় করো, দান সদকা করো, দরিদ্র মানুষের পাশে দাঁড়াও এবং মুত্তাকি পরহেজগার হও, যেটি আল্লাহর অপছন্দ সব ছেড়ে দাও, নিজেকে সংযত করো। আমরা তো সংযতের কথা বলি মাহে রমাদানে, এই যে সংযতের শিক্ষা, এটি সারা বছর ব্যাপী তুমি নিজের উপর বাস্তবায়ন করো, এটি মূলত মূল শিক্ষা।
জি।
সুতরাং মাহে রমাদান পরবর্তীতে করণীয় হবে এই শিক্ষাগুলি আমরা যেন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারি।
আমরা তো জানি যে হাদিস শরীফে যেভাবে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাসে শয়তানকে শেকল বন্দী করা হয়, কিন্তু রমজানের পরের সময় শয়তানকে ছেড়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে শয়তানের যে প্রকোপ, শয়তানের যেই আগ্রাসন, সেটা থেকে মানুষ বেঁচে থাকবে কিভাবে, উপায় কি?
দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে যেটি বলেছেন যে ইযা দাখালা রমাদানু ফুতিহাত আবাবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবাবুল জাহান্নাম ওয়া সুলসিলাতুশ শায়াতিন, অর্থাৎ মাহে রমাদান যখন আসে তখন আল্লাহ জান্নাতের দরজাগুলোকে খুলে দেয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয় এবং শয়তানকে শিকলবন্দি করে, আপনি যেটি বলছিলেন।
জি জি
অর্থাৎ এই যে শয়তান, এই শয়তান হচ্ছে জিন শয়তান, অর্থাৎ যেই শয়তান আদম আলাইহিস সালামকে সেজদা করেননি, এই জিন শয়তান হচ্ছে বন্দী হয়ে যায়। কিন্তু শয়তান শুধু জিন না, মানুষরূপী শয়তান কিন্তু আছে আল্লাহর কোরআনের ভাষায় মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ মানুষরূপী খারাপ মানুষ যারা, তারাও কিন্তু বন্দী ছিল না, তারা ওপেন ছিল। এবং আরেকটি হচ্ছে মানুষের নফসের যে কুপ্রবৃত্তি, মানুষের হৃদয়ের ভিতর থেকে মানুষের যে খারাপ কাজের প্রতি আগ্রহ বা তাড়না তৈরি হয়, এটিও কিন্তু বন্দী ছিল না। সুতরাং আপনি দেখেন তিন রকমের শয়তানের মধ্যে একটি বন্দী ছিল, জিন জাতের শয়তান বন্দী ছিল, কিন্তু মানুষরূপী শয়তানও ছিল, আবার নফসটাও কিন্তু খোলা ছিল। তো আল্লাহ বন্ধ করেছেন এই জিন শয়তানকে, আর আমাদেরকে বলেছেন যে সংযত হও, মানে হচ্ছে এই নিজে সংযত হলে আপনি দেখবেন যে মানুষরূপী শয়তানের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে একটি। আরেকটি হচ্ছে নিজে যখন সংযত হবে, বিরত থাকবে, তখন তার নাফসটা দুর্বল হয়ে যাবে। অর্থাৎ নাফস হচ্ছে মানুষের কুপ্রবৃত্তি, মানুষের ভিতর থেকে লোভ যেটি, হিংসার তাড়না যেটি, পরশ্রী কাতরতার ভাবনা যেটি তৈরি হয়, তারপরে আপনার অহংকার যেটি তৈরি হয়, হৃদয়ের যে গুণাগুলি, হৃদয়ের যে অসুস্থতাগুলি, অসুখগুলি, নোংরামিগুলি, এই যে ভিতর থেকে তৈরি হয়, যে চিত্তের অস্বস্তিকর ব্যাপার, এগুলো কিন্তু বন্দী ছিল না।
জি
আল্লাহ বলছেন এগুলোকে তুমি নিজে বন্দী করো, সংযত হও, তুমি না খেয়ে নিজেকে কন্ট্রোল করো, তোমার নফসকে কন্ট্রোল করো। আর নবীজি সেই দিক সেটাকে ইঙ্গিত করেই হাদিসে বলেছিলেন যে কাম মিন সাইমিন লাইসা মিন সামিহি সিয়ামিহি ইল্লাল জৌ, অর্থাৎ এমন অনেক সাইম আছে যাদের সিয়াম হয় না, রোজা হয় না, রোজাদারদের শুধুমাত্র না খেয়ে থাকা। অর্থাৎ না খেয়ে থাকাটাই কিন্তু রোজা না, বরং নিজের নফসকে কন্ট্রোল করা, নিজের কুপ্রবৃত্তিকে সংযত করা, ধরে রাখা, চেপে ধরে রাখা, এটাকে বিরত রাখার নাম কিন্তু রোজা।
জি,
সুতরাং পরবর্তীতে যদি জিন শয়তানকে খুলেও দেওয়া হয়, কিন্তু আমি তো নিজেকে কন্ট্রোল করে ফেলেছি বা শিখেছি আমি নিজেকে কন্ট্রোল করা, ভিতর থেকে আমার চাওয়া, লোভের চাওয়ার পরেও আমি বিরত রাখতে পেরেছি। সুতরাং এইটা যখন মানুষ শিখে ফেলে বা বান্দা যখন নিজেকে কন্ট্রোলের শক্তি অর্জন করে ফেলে, তখন জিন যে শয়তান, সেই শয়তান তখন তাকে কাবু করতে পারে না। আর এটি হচ্ছে মাহে রমাদানের শিক্ষা। সুতরাং আমাদের উচিত হবে আমাদের এই শিক্ষাটাকে, বিশেষ করে নফসকে কন্ট্রোল করার শিক্ষাটাকে বাস্তবায়ন করা, তাহলে খুলে দেওয়া শয়তানও আমাদেরকে আর পরাভূত করতে পারবে না।
খুব সুন্দর উত্তর দিয়েছেন মোহতারাম। আমরা আরেকটা বিষয় নিয়ে জানবো, সেটা হচ্ছে নিজেকে মূল্যায়ন করা, যেটাকে আরবিতে মুহাসাবা বলে। এই রমজান চলে যাওয়ার পরে নিজের কাছে নিজে হিসাব গ্রহণ করা যে আমি কতটা ভালো কাজ করলাম, কতটা মন্দ কাজ করলাম, আমার রমজান কেমন ছিল, নিজেকে মূল্যায়ন করার গুরুত্ব কতটুকু?
দেখুন, বান্দা নিজের ব্যাপারে সিদ্ধান্ত কিন্তু আল্লাহর পক্ষ থেকে অনেকটুকু জায়গা নিয়ে গুরুত্ব সহকারে আল্লাহ বিবেচনা করেন।
জি
এ ব্যাপারে অনেকগুলো দিক আছে। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাদিসে বলেন যে, যে বান্দা প্রাচীর ছাড়া কোনো ছাদের উপর ঘুমায়, তার উপর থেকে আল্লাহর জিম্মাদারি চলে যায়। অর্থাৎ সে নিজে নিজেকে সেফ করার জন্য যখন আগ্রহ ফিল করছে না, আল্লাহও তাকে আর সেফ করে না। এই যে বান্দার নিজেকে হেফাজত করা, মূল্যায়ন করা।
জি
এবং আরেকটি হাদিস আসছে যে বান্দারা, পৃথিবীর মানুষরা যেরকম চলতে চায়, শাসক নির্বাচন করে, আল্লাহ তাদের জন্য সেরকম শাসক নির্বাচন করে দেয়। অর্থাৎ নিজের চাওয়া, নিজের মূল্যায়ন, এটি আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ। আমাদের উচিত হবে যে এই মাহে রমাদান তো শেষ হয়ে যাচ্ছে, তো সুতরাং এখন মূল্যায়ন করা দুই দিক থেকে। একটা হচ্ছে যে এই মাহে রমাদানকে আমি যথাযোগ্যভাবে মর্যাদা দিতে পেরেছি কিনা, আমি পালন করতে পেরেছি কিনা, তার যে ইবাদতগুলি আছে নির্ধারিত, বিশেষ করে নফল যদি নাও করতে পারি, নির্ধারিতগুলো আমি করেছি কিনা, উচিত তো হচ্ছে যে অতিরিক্ত নফল সহ আদায় করা, সেটি পেরেছি কিনা, এই মূল্যায়নটা শেষে এসে নিজের উপর করা। একজন রোজাদার হিসেবে প্রত্যেক মুসলিমের উচিত মূল্যায়ন করা নিজেকে, যে আমি রোজাগুলোকে কেমনভাবে রেখেছি, ইবাদত কেমন করতে পেরেছি, অথবা আমার থেকে বেশি তো আমার ভাই ইবাদত করেছে, বা আমার বন্ধু রোজা আমার থেকে বেশি সংযত থেকেছে, আমি সেটি করতে পারি নাই, বাকি দিনগুলো আমি করব।
জি
আপনি যখন মূল্যায়ন করবেন তখন আপনার রেজাল্ট আসবে, আপনার সামনে এগিয়ে যাওয়ার আগ্রহ বাড়বে, ইবাদতে মশগুল হওয়ার আগ্রহ বাড়বে। একজন যদি দিনের বেলা 1000 বার দুরূদ শরীফ আদায় করে, আপনি মূল্যায়ন করলেন নিজেকে, না আমি তো পিছিয়ে আছি, আমি তার থেকে বেশি করবো আরো। এবং ভালো কাজে আল্লাহ বলছেন প্রতিযোগিতা করতে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে আল্লাহর তাকওয়ার পথে তোমরা প্রতিযোগিতা করো। এরকম ভাবে যে সে এতটুকু করেছে আল্লাহর পক্ষে ভালো কাজ, মানুষের সেবা সে এতটুকু করেছে, আমি তার থেকে বেশি করব। সে একদিন মানুষের পাশে দাঁড়িয়েছে, আমি 2 দিন দাঁড়াবো। সে এতটুকু সহযোগিতা করেছে, আমি তার থেকে বেশি করব।
জি।
এই যে মূল্যায়ন করা নিজের প্রতি, যে বান্দা যত বেশি করতে পারবে, সফলতা রোজা কেন্দ্রিক, Mahe Ramadan কেন্দ্রিক তার তত বেশি হবে।
রমজানের গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে যে কাজগুলো আল্লাহ রসুল পছন্দ করেন না সেগুলো থেকে বিরত থাকা। এখন কোনো ব্যক্তি যদি রমজানের এই শিক্ষাটা অর্জন করতে না পারে, দেখা যাচ্ছে রমজান পরবর্তী সময়ে সে ব্যক্তি গুনাহ করে যাচ্ছে, গুনাহে লিপ্ত হচ্ছে, তো এই ব্যক্তির ক্ষেত্রে করণীয় কি আছে?
রমজানের মৌলিক শিক্ষাটা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকার একটা শক্তি অর্জন করা, এবং সেটা মানসিক এবং শারীরিক।
জি
আমরা যদি মনে করি যে Mahe Ramadan এসেছে, আমি তারাবি পড়েছি, আমি ইফতার করেছি, সাহারি করেছি, এক মাস শেষ, Mahe Ramadan শেষ, আমি আবার আমার জায়গায় ফিরে গেলাম, তাহলে আলটিমেটলি তার মাহে রমাদানের যে মৌলিক শিক্ষা এটি আসলে হয়নি ওই ব্যক্তির জন্য।
জি।
সুতরাং সে গুনাহ থেকে বেঁচে থাকার যে শক্তি, মানসিক শক্তি, এটিকে সে কন্টিনিউ করবে। আমাদের প্রত্যেকের উচিত কন্টিনিউ করা। ঈদ হয়ে যাওয়ার পরেও, Mahe Ramadan শেষ হয়ে যাওয়ার পরেও প্রতিদিন আবার মাহে রমাদানের দিনগুলো আমি কিভাবে থাকতাম, সারাদিন আমি গুনাহ করি নাই, আমি গুনাহ করব না, বা মাহে রমাদানে আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করি নাই, আমি এখনো করব না।
এবং এই ব্যক্তি চাইলে কিন্তু শাওয়াল মাসে যে 6 রোজা, বিশেষ ফজিলতপূর্ণ রোজা, সেটাও রাখতে পারেন।
জি, একদিনের রোজা আল্লাহর হাবিব বলছেন যে 10 দিনের রোজা সমপরিমাণ, পুরো মাস বছর ব্যাপী সব দিন তাকে তার আমলনামে রোজা দেওয়া হবে যে ব্যক্তি Mahe Ramadan এবং শাওয়ালের 6টি রোজা রাখলো। তাহলে এই যে মাহে রমাদানের রোজার একটা কন্টিনিউয়াস অভ্যাস, হৃদয়ের টান, ভালোবাসা যদি থাকে, তখন শাওয়ালের রোজা সে খুব দ্রুত আদায় করতে চাইবে যে শাওয়াল শুরু হয়ে গেছে, আমি 6টি রোজা আগে দ্রুত শেষ করি। কখন হবে এই বান্দার এই ইচ্ছাটা, কখন হবে? যখন Mahe Ramadan পরিপূর্ণভাবে বাস্তবায়ন হবে তার ভিতরে।
আমরা যেটা কোরআন মাজিদের মধ্যে যেটা দেখি, আল্লাহ পাক বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে বিরত রাখে। যেহেতু এই ব্যক্তি বারবার অন্যায় কাজে লিপ্ত হয়ে যাচ্ছেন, তার জন্য নামাজটা একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে কিনা?
অবশ্যই আপনি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ আছে এই আয়াতে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
জি
নিশ্চয়ই নামাজ অশ্লীলতা থেকে বিরত রাখে, মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে।
জি
তো এখন প্রশ্ন হচ্ছে যে সমাজে এমনও দেখা যায় যে উনি নামাজি ব্যক্তি, নামাজ পড়েন, কিন্তু মানুষকে ঠকাচ্ছেন, প্রতারণা করছেন, ওজনে কম দিচ্ছেন, মিথ্যা বলছেন। তো এইটা কেন হয়? সুদ ঘুষে লিপ্ত হচ্ছেন, এটা আসলে কেন হয়? তাহলে জিনা করছেন, তাহলে কি নামাজ তাকে বিরত রাখছে না, নাকি নামাজ হচ্ছে না? দুইটা যে কোনো একটা। তার মানে আল্লাহর কোরআনের আয়াত তো মহাসত্য, নামাজ যদি হয় অবশ্যই তাকে সেগুলো বিরত রাখবে।
জি জি
তার মানে আলটিমেটলি কি তাহলে নামাজের মতো নামাজই হচ্ছে না। তো নামাজটা আসলে কি, সলাত আসলে কি? সলাত হচ্ছে যে আল্লাহর সাথে বান্দা প্রত্যেক দিন 5 ওয়াক্ত আল্লাহর কাছে একটা হাজিরা দিবে। আল্লাহ, আমি আপনার কাছে হাজিরা দিলাম, কি হাজিরা? আল্লাহ যে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আপনি মহান, আপনি পবিত্র, আপনি আলা, আপনি সেরা, আল্লাহু আকবার, আপনি সর্বশ্রেষ্ঠ, আমি তুচ্ছ, রব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আপনার, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আলা, আমার মহান প্রভু বড়, আমার মহান প্রভুই সেরা, সমস্ত ক্রেডিট তার, সমস্ত যোগ্যতা তার। এই যে স্বীকৃতি দেওয়া, এই যে আল্লাহর সাথে কথা বলছে 5 ওয়াক্ত, এটা নিজের জীবনে বাস্তবায়ন করা। কিন্তু যখন শুধু এটা শুধুমাত্র এই ওয়াক্তীয় নামাজের মধ্যে সীমাবদ্ধ থাকে যে এটা আমার দায়িত্ব নামাজ আদায় করা, শুধু রুকু সাজদা করা, আমি রুকু সাজদা করলাম, নামাজ আদায় হয়ে গেল, কিন্তু এই নামাজের মধ্যে আমি বলছি কি আল্লাহর কাছে প্রতিশ্রুতি কি দিচ্ছি, সেই প্রতিশ্রুতি যদি আমি আমার জীবনে বাস্তবায়ন করি, সেটি হচ্ছে প্রকৃত সালাত। এই সেই সালাতই মানুষের জীবনে বাস্তবায়ন হয়, প্রতিষ্ঠিত হয়, যেটা আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা মানে নামাজের যে মেসেজ, নামাজের যে কনসেপ্ট, নামাজের ভিতরে যে দোয়া করে তুমি আল্লাহর সাথে কথা বলছো, যে প্রতিশ্রুতি দিয়ে আসছো, সেটা তোমার বাস্তবিক জীবনে প্রতিষ্ঠা করো।
জি,
যখন বাস্তবিক জীবনে প্রতিষ্ঠা হয়ে যাবে, তখন ওই নামাজ তাকে অশ্লীলতা থেকে, গুনাহ থেকে, পাপ কাজ থেকে বিরত রাখবে। আর ওইটাই হচ্ছে নামাজ, আর ওইটাই হচ্ছে আল্লাহর কোরআনের ভাষায় নামাজ প্রতিষ্ঠা করা।
খুব সুন্দর বলেছেন মোহতারাম। এবার আরেকটা বিষয় নিয়ে জানতে চাইব, এই রমজান মাসের শেষ লগ্নে রাব্বুল আলামিনের কাছে আমাদের চাওয়া বা আমাদের দোয়া কি হতে পারে?
রাব্বুল আলামিনের কাছে আমাদের সর্বশেষ দোয়া থাকবে যে আল্লাহ, Mahe Ramadan তো পেয়েছি আমি সৌভাগ্যক্রমে তোমার দয়ার বিনিময়ে, কিন্তু আমি হয়তো সেরকম ইবাদত করতে পারি নাই, আমি চেষ্টা কিছু করেছি, কিন্তু এখন সম্পূর্ণ তোমার রহমত, মাগফিরাত, নাজাতের আশায় আছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, বান্দা পাহাড় বরাবর গুনাহ করার পরেও তুমি নিরাশ হইও না আমার রহমত থেকে, তুমি ফিরে আসো আমার কাছে। আল্লাহ, আমি নিরাশ হই নাই, আমি গুনাহগার, আমি নিরাশ হই নাই, আমি জানি তুমি রহমান, তুমি গফফার, তুমি সাত্তার, তুমি রাহিম, তুমি জব্বার, তুমি সাত্তার, তুমি আমাকে ক্ষমা করে দিবা।
জি
আল্লাহ, এই মাহে রমাদানের শেষ লগ্নে এসে আমি তোমার কাছে লাইলাতুল কদরের রাতিতে আমি ঈদের রাত্রিতে, আমি তারাবির নামাজে, আমি ইফতারের আগে আমি সর্বশেষ তুমি আল্লাহর কাছে ফিরে এসেছি। আল্লাহ আমার মাহে রমাদানের এই সমস্ত ইবাদতগুলি কবুল করো এবং আগামী মাহে রমাদান পর্যন্ত আমাকে দীর্ঘ হায়াত দান করো এবং মাহে রমাদানের যে শিক্ষাগুলি আল্লাহ আমি যেন নিজের উপর সারা বছর ব্যাপী পালন করতে পারি, বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক আমাকে দান করো।
খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মোহতারাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক, ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ মাহে রমজান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।